সেটা তো বরাবরের মতো আমার সব থেকে ভালো লাগলো যে অ্যাকচুয়ালি সাকিব ভাইকে এভাবে আমরা স্ক্রিনে দেখতে চাই, যেটা রাফি করলো।
ওই আদর্শ লালন করি না। আমার কাছে একজন, আমি নাটক করি বা যেটা করি, রাফসান হক ভেরি পপুলার ক্যারেক্টার, সবাই চিনে।
হল ভর্তি মানুষ, সেখানে রয়েছে শোবিজের অনেক পরিচিত মুখ, রয়েছেন ঢাকাই ছবির এই সময়ের শীর্ষনায়ক শাকিব খান। অভিনেতা আজিজুল হাকিমের সঙ্গে গল্প কুশল বিনিময় করছিলেন হয়তো। এমন সময়ে হুট করে আরেক নায়ক আরিফিন শুভ এসে হাজির। কেমন আছেন ভাই বলেই পা ছুঁয়ে সালাম করতে উদ্যত হন এই নায়ক। অপ্রস্তুত হয়ে পড়েন শাকিব। দ্রুত শুভকে টেনে তুলে বুকে জড়িয়ে ধরেন। চারপাশে তখন ক্যামেরার অভাব ছিল না। হুড়হুড় করে সেই ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে মজার বিষয়, আরিফিন শুভ শাকিব খানকে যে সম্মান দিয়েছেন এটা দেখে রীতিমতো আফরান নিশোর ভক্তরা জ্বলে উঠেছে। তবে বিষয়টি নিয়ে আফরান নিশো একটি বিস্ফোরক মন্তব্য করেছেন।
ওই আদর্শ লালন করি না। আমার কাছে একজন, আমি নাটক করি বা যেটা করি, রাফসান হক ভেরি পপুলার ক্যারেক্টার, সবাই চিনে।
তবে এটা নিয়ে শাকিব ভক্তরা আফরান নিশোর ভক্তদের খোঁচা দিয়েই চলেছেন। ভক্তরা বলছেন, সিনিয়রদের সম্মান দিতে শিখুন, আর যদি না জেনে থাকেন তবে শুভর কাছ থেকে শিখুন।